গুম খুনের মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকাল ৭টায় কড়া নিরাপত্তার মধ্যে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় আজ আরও ১৫ জনকে হাজির করার কথা রয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১-এ আসামিদের শুনানি হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জন আসামি এই মামলায়। এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির নিয়ে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকেই ট্রাইব্যুনাল সংলগ্ন হাইকোর্টের মাজার গেট, মৎস্য ভবন, কাকরাইল সহ একাধিক স্থানে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ বিভিন্ন সংস্থার সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। দর্শক, সেনা হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালে রয়েছেন আমাদের সহকর্মীরা মিজান আহমেদ এবং আরিফ। আমরা প্রথমেই যাব মিজান আহমেদের কাছে। মিজান, সবশেষ কি পরিস্থিতি দেখছেন এবং জামিনের জন্য আবেদন করা হয়েছে কিনা জানাবেন।
করি সেনা কর্মকর্তাদের আসার পরই কিন্তু তাদের আইনজীবীরাও এসেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তাদের সবার হাতেই কিন্তু সেই জামিনের নীল খামটি রয়েছিল এবং রয়েছিল সেই ওকালতনামার আবেদনটিও। আজকে যখন আদালত বসবে, বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল বসার পরই প্রথম যে আনুষ্ঠানিকতা হবে সেটা হচ্ছে যে অভিযুক্ত কর্মকর্তাদের পক্ষে তাদের আইনজীবীরা তাদের ওকালতনামা পেশ করবেন এবং ওকালতনামা পেশ করার পর যখন তাদের কথা বলার সুযোগ দেওয়া হবে ট্রাইব্যুনালের পক্ষ থেকে, তখনই তারা কিন্তু সেই জামিনের আবেদনটি করবেন বলে আমাকে জানিয়েছেন। আমি একটু আপনার মাধ্যমে দর্শককে দেখাতে চাই যে Bangladesh এর কারাগার যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা যে নতুন মাত্রাটি যোগ হয়েছে এবং ডিবিসি নিউজে কিন্তু গতকাল প্রথমে এই কারা ব্যবস্থাপনার যেই পরিবর্তন, এই পরিবর্তনের খবরটি সম্প্রচার করে এবং সেই সম্প্রচারিত খবরের প্রমাণ কিন্তু আজকে হাতে নাতে ভোরবেলায় আমরা দেখলাম যে Bangladesh জেলের যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান, আধুনিকিত প্রিজন ভ্যান, এই প্রিজন ভ্যানে করেই কিন্তু এই ১৫ সেনা কর্মকর্তাকে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আপনি জানেন যে এই সেনা কর্মকর্তাদের পাশাপাশি বর্তমানে কারাগারে রয়েছে এমন অনেক বিগত দিনের রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের শারীরিক সক্ষমতা একেবারেই ভঙ্গুর এবং তারা বিভিন্ন রোগে অসুস্থ এবং সবকিছু বিবেচনায় একটি সুশোভিত আধুনিক কারাগার ব্যবস্থাপনার দৃষ্টান্ত হিসেবে এই নতুন প্রিজন ভ্যানটি, যেটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং আধুনিক সুযোগ সুবিধা এবং সিসিটিভি মনিটরিংয়ের মধ্য দিয়ে পরিচালিত এবং তত্ত্বাবধান করা হয়, সেই প্রিজন ভ্যানটি কিন্তু আপনি ক্যামেরা চোখ দিয়ে দেখছেন। এবার যদি একটু মামলার প্রসঙ্গে কথা বলতে চাই যে আসলে এখানে দুটো গুমের মামলা রয়েছে। দুটো গুমের মামলায় কিন্তু আসামি ৩০ জন হলেও সত্যিকার অর্থে ব্যক্তি সংখ্যা যদি বলি সেক্ষেত্রে কিন্তু আসামি ২৮ জন, কারণ দুটো মামলায় কিন্তু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকীকে দুটো মামলায় কিন্তু অভিযুক্ত করা হয়েছে এবং সেই কারণে কিন্তু বাকি ৩০ জনের যে হিসাব সেক্ষেত্রে বাকি রয়েছে কিন্তু ২৮ জন। এবং এই ক্ষেত্রে প্রসিকিউশনের বক্তব্য ছিল যে প্রত্যেককেই তার সুনির্দিষ্ট অপরাধের জন্য একক ব্যক্তি হিসেবে দেখা হবে এবং দুটো মামলায় তাদের দুভাবেই কিন্তু সাজা ঘোষণা করা হতে পারে যদি অপরাধ প্রমাণিত হয়। আর পরবর্তী যে আইনি লড়াইটি রয়েছে এবং প্রেক্ষাপট রয়েছে সে বিষয়ে যদি বলতে হয় যে এই মামলা দুটো হয়েছিল কিন্তু বিগত সময়ে যারা গুমের শিকার হয়েছিলেন, ব্যারিস্টার আরমান, তারপরে সেনাবাহিনীর কর্মকর্তা, তারপরে আপনার আব্দুল্লাহিল আমান আজমি যিনি সেনা কর্মকর্তা ছিলেন, এদের যে অভিযোগ ছিল আমরা দেখেছি
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনিও এসেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দায়ের করতে এবং তাদের সেই অভিযোগ আমলে নিয়েই কিন্তু তদন্তে নেবে এবং পরবর্তীতে ৮ অক্টোবর কিন্তু সেই আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে রাষ্ট্রপক্ষ এবং অভিযোগ আমলে নেয়ার পরই কিন্তু এই বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয় যে ৩০ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং সেই গ্রেফতারি পরোয়ানা তামিলের জন্য ২২ অক্টোবর নির্ধারণ করে দিয়েছিল ট্রাইব্যুনাল এবং সেই ধারাবাহিকতায় আজকে তারা এসেছেন। দুটো প্রশ্ন এখানে রয়েছে, যেহেতু গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আজকে তাদের আসলে কোন হিসেবে উপস্থিত করা হবে, কারণ এর আগে কিন্তু চিফ প্রসিকিউটর যেমনটি গণমাধ্যমকে জানিয়েছিলেন যে তারা চাইলে কিন্তু তারা আত্মসমর্পণও করতে পারেন, কারণ যদি কাউকে পরোয়ানা মূলে হাজির করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে তাকে থানায় একে হাজির করা হয় এবং থানার পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে তাকে আদালতে হাজির করা হয়। কিন্তু গতকাল পর্যন্ত প্রসিকিউশন জানিয়েছিল যে কোনো সেনা কর্মকর্তা গ্রেফতার হয়েছে কিনা এমন তথ্য তাদের কাছে নেই। অতএব আজকে কোর্ট বসার পরই হয়তো এই বিষয়ে আমরা আরও বিস্তারিত তথ্য জানতে পারবো এবং পরবর্তী সময় আপনার মাধ্যমে দর্শককে তা জানিয়ে দিতে পারবো। করি ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, ট্রাইব্যুনালের অন্য প্রান্তে রয়েছে আমাদের সহকর্মী আরিফ। আরিফ, আমাদের সহকর্মী মিজান আহমেদ যেমনটা জানাচ্ছিলেন যে সকাল 7টা নাগাদ সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, আপনার কাছে এখন পর্যন্ত কি কি তথ্য আছে এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে জানাবেন।
করে আমি যদি একটু নিরাপত্তা বিষয় নিয়েই যদি জানাতে চাই, সকাল ভোর থেকে, মূলত ভোর থেকে আমি রাজধানী আজকে এই সাবেক সেনা কর্মকর্তাদের যে হাজির করার বিষয়টি উপলক্ষে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দেখেছি এই নিরাপত্তা জোরদারের ব্যবস্থার বিষয়টি। কারণ লক্ষ্য করা হয়েছে বা দেখা হয়েছে বিভিন্ন জায়গায় আমরা আসার পথে ট্রাইব্যুনালে আমি যে মাজার গেটটাতে এখন অবস্থান করছি, সেই মাজার গেটে আপনি দেখতে পাচ্ছেন হাইকোর্ট প্রাঙ্গণের ঠিক প্রধান ফটক যেটি আছে, মাজার গেটে যে ফটক রয়েছে সেই ফটকে পুলিশ সদস্য বা নিরাপত্তা জোরদারের যে বিষয়টি সেটি লক্ষ্য করা গেছে। এছাড়াও ভোর থেকে আমি যদি রাজধানী গুরুত্বপূর্ণ বিশেষ করে কাকরাইল কিংবা হচ্ছে মগবাজার থেকে শুরু করে মৎস্য ভবন সহ আরো গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেখানে আমি নিরাপত্তা ব্যবস্থা বিভিন্ন সংস্থার, শুধুমাত্র পুলিশ নয়, আমি বিজিবি দেখেছি, এপিবিএন দেখেছি, এছাড়াও অন্যান্য যে সংস্থারা তারা কিন্তু নিরাপত্তা জোরদার করেছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই সাবেক সেনা কর্মকর্তাদেরকে হাজির করা হয়েছে। আপনি জানেন যে ঠিক 7টা, যেটা 6টার মধ্যে হাজির করা বা উপস্থিত থাকা বা হাজির করার যে বিষয়টি ছিল সেটা কিন্তু 7টা, ঠিক 7টা 5 থেকে 6 মিনিটের মধ্যে তাদেরকে একটি শীতাতপ নিয়ন্ত্রিত একটি প্রিজন ভ্যানে, Bangladesh জেলের প্রিজন ভ্যানে তাদেরকে কিন্তু ভেতরে প্রবেশ করা হয়েছে। এই প্রিজন ভ্যানের আশেপাশে যদি আমি বলতে চাই যে প্রিজন ভ্যানের সামনে র্যাবের গাড়ি আমি দেখেছি, এর পাশাপাশি র্যাবের গাড়ির পরে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ির পর প্রিজন ভ্যান, প্রিজন ভ্যানের পরেই কিন্তু সেনাবাহিনীর গাড়িগুলো আমরা দেখেছি। সেই বিষয়টা আসলে সেই বিষয়টা থেকেই আসলে বোঝা যায় যে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তাদেরকে এই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং কি আদালতের যে প্রক্রিয়া কার্যক্রম, বিচারিক কার্যক্রম, সেই কার্যক্রম প্রেক্ষিতেই তাদেরকে আজকে যদি আদালতে হাজির করা বা ট্রাইব্যুনালে হাজির করা না হতো তাহলে কিন্তু একটি হাজিরা বিজ্ঞপ্তি, দুটি পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়ার বিষয়টি কিন্তু আমরা গতকালকেই জানতে পেরেছি প্রসিকিউশনের মাধ্যমে। সেই বিষয়গুলো মাথায় রেখেই আসলে পরবর্তীতে কি ধরনের বিচারিক কার্যক্রম সম্পন্ন হয় সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং কি কড়া নিরাপত্তা কিন্তু এখনো জোরদার রেখেছে পুরো কোর্ট চত্বরে। তো বলাই যায় যে আসলে অপেক্ষার বিষয় কি হতে পারে পরবর্তীতে তাদের বিচারিক কার্যক্রম। এই ছিল করে এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।